হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে শেয়ার করার জন্য এসেছি। তো আমি যে বিষয়টা শেয়ার করব, সাধারণত আমরা দেখি যে আমরা স্কিন নিয়ে অনেক যত্নশীল হই বা আমরা ফেসের অনেক যত্ন নিয়ে থাকি, কিন্তু আমাদের ফেসের মধ্যে একটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট আছে, সেটা হচ্ছে আমাদের এই ঠোঁট। আমাদের এই ঠোঁট কিন্তু ঠিক মতন যত্ন না করলে দেখা যায় যে এই ঠোঁটটা কিন্তু ফাটতে থাকে এবং অনেকটা রুক্ষ হয়ে যায়। তো আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে আমি দেখি যে আমার ঠোঁটটা অনেকটা শুষ্ক হয়ে গিয়েছে, কেমন একটু চামড়া ওঠা ওঠা মতন ভাব, একটু চামড়া উঠতেছিল। তো ভাবলাম যে আমি একটু মুখে একটু স্ক্রাবিং করি, আজকে একটু ঠোঁটে স্ক্রাবিং করব। তা এই স্ক্রাবিং বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এসেছি। তো আমি ঠোঁটে স্ক্রাব করার জন্য যে উপকরণগুলো নিয়ে করি, খুবই সামান্য উপকরণ, এবং এটা দিয়ে যদি আপনি ঠোঁটটাকে স্ক্রাবিং করেন, তারপর হচ্ছে একটা ময়শ্চারাইজার দেন, একটু মেরিল পেট্রোলিয়াম জেলটা যদি দেন, তাহলে দেখা যাচ্ছে ঠোঁটটা অনেক কিন্তু সফট থাকবে। তো আমি স্ক্রাবিং করার জন্য দুইটা উপকরণ নিয়ে এসেছি। এখানে হচ্ছে লেবু, অল্প পরিমাণে আমি একটু লেবু কেটে নিয়ে এসেছি, আর কিছুটা পরিমাণে চিনি, দেখেই বুঝতে পারছেন চিনি আছে। তো এই চিনি আর লেবু আমাদের ঠোঁটের জন্য খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা উপকরণ। এইটা দিয়ে যদি ঠোঁটটাকে সুন্দরভাবে স্ক্রাবিং করা হয়, তাহলে ঠোঁটের যত মরা চামড়া থাকুক না কেন সব কিন্তু উঠে চলে যাবে বা উঠে যাবে, ঠোঁটটা অনেক সফট হবে। তো এখন আমি যে কাজটি করব, লেবুটার উপরে একটু চিনিটা এভাবে দিয়ে রাখবো, হ্যাঁ একটু দিব, দিয়ে একটু রস বার করে নিতে হবে লেবু থেকে। তারপর এটা আমি ঠোঁটে এভাবে ঘষতে থাকবো। এভাবে ঘষতে থাকবো। যতটা সম্ভব পারেন একটু স্ক্রাব করে নেবেন। স্ক্রাবটা করা হয়ে গেলে এখন এটা ওয়াশ করে ফেলবেন। আমি ওয়াশ করে এসে আপনার সাথে দেখাচ্ছি। অলরাইট, আমার ঠোঁটটা হচ্ছে।